বন্ধুরা, বর্তমানে যেখানে সেকেন্ডারি মার্কেটে প্রত্যেকটা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিতে একতরফা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, তার এগেনস্টে শর্ট টার্মের রিটেল ইনভেস্টরদের একটা বড় প্রফিট কামানোর মতন তিনটে সুপার কোয়ালিটি আইপিও মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে একটি কোম্পানিকে আজকে আমরা ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করব, যে কোম্পানি অ্যাপ্লিকেশনের সেকেন্ড দিনে আজকে মোটামুটি টেন থেকে eleven time over subscription demand করছে। ক্লিয়ার সাইন যে একটা ভালো সাবস্ক্রিপশন ডিমান্ডের জন্য প্রত্যেকটা রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর যাদের অ্যাকাউন্টে অন্ততপক্ষে পনেরো হাজার টাকা রয়েছে, এই আইপিওটাকে তারা প্রত্যেকে চেক আউট করতে পারেন। আমার মত অনুযায়ী এবং কোম্পানির অ্যানালাইসিস এবং মার্কেট ডিমান্ড হিসেবে একটা ভালো লেভেলের লিস্টিং গেইন এই কোম্পানি থেকে এক্সপেকটেশন রাখা যেতে পারে। যে কোম্পানির আইপিওটা নিয়ে ডিসকাস করছি, কোম্পানির নাম Aequs লিমিটেড। আর Aequs লিমিটেড কোম্পানির বিজনেস মডেলটা যদি আমি খুব শর্টে আপনার সাথে কভার করি, তাহলে কোম্পানি এরোস্পেস বিজনেস সেগমেন্টে ইন্ডিয়াতে লিস্ট হচ্ছে এবং এই বিজনেস সেগমেন্টে কোম্পানি পনেরো বছরের মার্কেট এক্সপিরিয়েন্স রয়েছে এবং ইন্ডিয়াতে লিস্টেড হওয়া ফার্স্ট কোম্পানি যে কোম্পানি তার আইপিও লিস্ট করছে। কোম্পানি মেইনলি এরোস্পেস বিজনেস সেগমেন্টে ইঞ্জিন সিস্টেমের কাজ করে থাকে, ল্যান্ডিং সিস্টেমের কাজ করে থাকে এবং ইন্টেরিয়ার ডিজাইনের কাজ কোম্পানি করে থাকে। পনেরো বছরের এক্সপিরিয়েন্স টিম এবং এই ইন্ডাস্ট্রির একমাত্র কোম্পানি হওয়ার জন্য মার্কেটে একটা ডিসেন্ট ডিমান্ড এই কোম্পানি থেকে রয়েছে, যেটা সাবস্ক্রিপশন থেকে অলরেডি আমরা দেখতে পাচ্ছি। চলুন কোম্পানির বিজনেস মডেল ছাড়া এই আইপিওটায় আর কি কি পজিটিভ সাইন রয়েছে, আইপিওর সমস্ত ডিটেলস আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির আইপিওর কিছু ডেট নিয়ে ডিসকাস করি, তাহলে তিন ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আইপিওটা ওপেন থাকছে, মানে কালকে এই আইপিওটা লাস্ট ডেট। এবং আমার মত অনুযায়ী প্রত্যেকটা রিটেল ইনভেস্টরের এই আইপিওটা চেক আউট করা দরকার। বাই অথবা সেল রিকমেন্ডেশন তো ওইভাবে দেওয়া যায় না, আমার মত অনুযায়ী অবশ্যই আপনারা চেক করুন। আর এই আইপিওটায় যদি আমি ইস্যু সাইজে আসি, তাহলে নশো একুশ কোটি টোটাল ইস্যু সাইজ রয়েছে, যার মধ্যে ফ্রেশ ইস্যু রয়েছে কোম্পানির ছশো সত্তর কোটি, এটা একটা পজিটিভ সাইন। মাত্র দুশো পঞ্চাশ কোটি এখানে অফার ফর সেল রয়েছে। যদি রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছেন তাহলে ব্লক অ্যামাউন্ট থাকছে চোদ্দ হাজার আটশো আশি টাকা। আর স্মল এইচএনআইতে যদি অ্যাপ্লাই করছেন, আমি এটাতে স্পেসিফিকলি এখনো পর্যন্ত এটা ডিসিশন রয়েছে, মার্কেটে যে হিসেবে আইপিওটার ডিমান্ড রয়েছে, হয়তো আমি কালকে এইচএনআইতে অ্যাপ্লাই করতে পারি। আমার ফাইনাল ওপিনিয়ন বা ফাইনাল ডিসিশন আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন, অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন আমার ফাইনাল ওপিনিয়ন জানার জন্য। যেখানে এইচএনআইতে যদি আপনি অ্যাপ্লাই করছেন দু লাখ আট হাজার তিনশো কুড়ি টাকা ব্লক অ্যামাউন্ট থাকছে। আর কোম্পানিটা এনএসই বিএসই দু জায়গাতেই লিস্টিং হচ্ছে। কোম্পানি যদি ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে অ্যাভারেজ লেভেল কোম্পানির টপ লাইনে গ্রোথ বা কোম্পানির অ্যাসেট যদি আপনি দেখেন অ্যাভারেজ লেভেলে গ্রোথ রয়েছে, বিশাল ভালো গ্রোথ কোম্পানির নেই। যেহেতু এই ইন্ডাস্ট্রির একমাত্র লিস্টেড কোম্পানি হিসেবে কাজ করতে চাইছে, সে কারণে কোম্পানিটার মার্কেটে একটা ভালো পরিমাণে ডিমান্ড রয়েছে। এবং কোম্পানির নেট প্রফিট নেগেটিভে থাকলেও কোনো কোম্পানির টার্ন অ্যারাউন্ড হতে পারবে কিনা সেটার বেসিক সাইন, যদি কোম্পানির আরও সিই লেভেলে পজিটিভ থাকে তাহলে কোম্পানির আরওই নেগেটিভ থাকলেও সে কোম্পানির টার্ন অ্যারাউন্ড হওয়ার একটা চান্স থাকতে পারে। আর যদি আপনি ডেট টু ইকুইটি দেখেন তাহলে point nine nine debt to equity রেশিওতে রয়েছে। আর এই ইন্ডাস্ট্রিতে একটু বেশি ক্যাপিটালের প্রয়োজন হয়, যে কারণে এটুকু ডেট টু ইকুইটি আমরা কনসিডার করতে পারি। যেহেতু কোম্পানি লস মেকিং সে কারণে এখানে পিই রেশিও দেখে লাভ নেই, কারণ পিই রেশিও নেগেটিভ লাগছে। আর যদি আমি কোম্পানির আজকের দিনের গ্রে মার্কেট প্রিমিয়ামে আসি, এই মুহূর্তে গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে সাঁইত্রিশ পার্সেন্ট, আর continuously company grey market premium increase হচ্ছে, যেটা যে কোনো একটা আইপিওর জন্য আমাদের পজিটিভ সাইন প্রোভাইড করে। কারণ আইপিওতে সাঁইত্রিশ পার্সেন্ট গ্রে মার্কেট প্রিমিয়াম এবং মার্কেটে ভালো ডিমান্ডও রয়েছে, যে কারণে টেন টাইম ওভার সাবস্ক্রিপশন কোম্পানিটাই রয়েছে। আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনারা নেন, যারা রিস্কি ইনভেস্টর তারা রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই ডিসিশন নিতে পারে, সরি যারা সেফ ইনভেস্টর তারা রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই ডিসিশন নিতে পারেন। আর যারা একটু রিস্ক নিতে রাজি রয়েছেন, তার এগেনস্টে বড় রিওয়ার্ড চান, তারা অবশ্যই এইচএনআইতে এই আইপিওটা চেক আউট করতে পারেন বলে আমার মনে হয়। আমি পার্সোনালি এই আইপিওটাই এখনো পর্যন্ত যেরকম ডাটা রয়েছে, কালকে পর্যন্ত দেখা যাক লাস্টের দিনে কতটা পজিটিভ সেন্টিমেন্ট থাকে, সেই হিসেবে আমি এখনো পর্যন্ত এইচএনআইতে অ্যাপ্লাই করার ডিসিশন রাখছি। আর আমার ফাইনাল ওপিনিয়নটা ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। আর যদি কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আর আজকের মতো এই অবধিই রাখবো। যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন কিন্তু ভালো করে অ্যানালাইসিস করতে পারেন না আর অ্যানালাইসিস শিখতে ইন্টারেস্টেড রয়েছে, তাহলে অবশ্যই পার্সোনালাইজ ক্লাসের জন্য এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমে, যেখানে একদম বেসিক থেকে extremely advance fundamental, valuation, market cycle, stock specific cycle, entry, exit সমস্ত পয়েন্টস হাতে কলমে শেখানো হয়ে থাকে এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। ইন্টারেস্টেড থাকলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।